Hello friends, good morning, সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আপাতত ভালো আছি। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, তাই দেরিতে উঠেই সব কাজবাজকে তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আমার ছেলেরও স্কুল এদিকে খুলে গিয়েছে, তাই ওকেও উঠিয়ে দিয়েছি আমার সাথে। ও কিন্তু অনেক ভোরে উঠে পড়েছিল আমার সাথে। আবার একটু সময় বলেছিলাম শুয়ে থাকো, তখন কিন্তু ও ঘুমিয়ে গিয়েছিল। আর এই যে জামা কাপড়গুলো ছড়াতে এসে আমার চোখের মধ্যে এমন নোংরা পড়লো, তখন থেকে যা খচখচ করেই যাচ্ছে। জামা কাপড়গুলো আমি কালকেই ধুয়ে রেখেছিলাম, অসুস্থতার মধ্যেও কিন্তু কালকে অনেক ঘরের কাজ সেরে রেখেছিলাম। তাতান এসেছে আমার সাথে ছাদে, ও বলছে আমি ছাদেই ব্রাশ করবো, তো আমি বললাম চল তাহলে ব্রাশটা করে নে। আর এসেই যা দুষ্টুমি, আমার গায়ে জল দেওয়ার পর ও কিন্তু ভয় পেয়ে গেছে যে মাম্মি তো এবার দিল। কিন্তু কি করব, বাচ্চা মানুষ তো একটু দুষ্টুমি করবে, সবসময় তো বকাঝকা করা যায় না। তাই ওকে এনে দেখো, আমি কিন্তু গামছা আনিনি, তাই ভালো নাইটি যেহেতু পরে রয়েছি ওকে কিন্তু মুছিয়ে দিলাম। ওকে ছাদে নিয়ে এসে আমার কিন্তু খুবই দেরি হয়ে যাচ্ছিলো, তাই ওকে বললাম তুই চুপ করে একটু বস, আমি চট করে জামা কাপড়গুলোকে ছড়িয়েই এক্ষুনি দৌড়ে চলে যাব নিচে। কারণ ওকে নিচে নিয়ে যাওয়ার পর আমাকে খাওয়াতে হবে, বই পড়াতে হবে। তারপরে তো এই যে দেখো, এসেই ঘরের আর একটা কাজ তো এখনও বাকি রয়েছে, সেটা তো আমার মাথায় ছিল না। বাবু যে শুয়েছিল, বিছানাটা তুলিনি, সেটা আমার একদমই খেয়াল নেই। তাই এসে আগে বিছানাটাকে তুলছিলাম আর দেখছিলাম বেডশিটটা একটু হালকা কীরকম হয়ে গেছে, বাচ্চা যেহেতু সারাদিনই গড়াগড়ি করে, তাই আজকে সেটাকে চেঞ্জ করে দিলাম। হয়তো তোমাদের আমার এই বকর বকর কথা বলাটা পছন্দ হতে নাও পারে, জানি অনেকের ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। মিউজিক দিতে কিন্তু ভয় লাগে, যারা জানে যে কিভাবে কি করা যায়, কিভাবে কি কপিরাইট আসে না, কিন্তু আমি সত্যি বলছি কিছুই জানি না। আমি যতটুকু জানি ততটুকুই দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমাকে দুটো জায়গাতেই মেনটেন করে দিতে হয়, মিউজিক কোনো জায়গায় যদি ফেসবুকে একরকম থাকে তো ইউটিউবে সেটাতে কপিরাইট পড়ে যায়, ইউটিউবে বেশি কপিরাইট পড়ে, তো সেজন্য আমি কিন্তু দিতে চাই না, দুটোতে মেনটেন করে দিতে চাই, যাতে আমি একটা ভিডিও যদি খাটনি করে একটু বানাই সেটা যেন দু জায়গায় দিতে পারি, কোনো জায়গায় যেন কপিরাইট না আসে। তোমরা এই পার্টটুকু যে দেখছো এটা ছিল কালকের। আর কালকে বাবু, বাবুর বাবা, ঠাম্মি, দাদু সবাই কিন্তু গিয়েছিল একটা বৌভাতের অনুষ্ঠানে। তো সেখানে আমি যেতে পারিনি, আমার ভীষণ পরিমাণে শরীরটা খারাপ ছিল। ভাবোই কতটা শরীর খারাপ যে বৌভাতে যেতে পারলাম না। তোমরা অনেকেই জানো যে আমাদের এখানে কিন্তু বৌভাতটা দিনের বেলাতেই হয় বেশিরভাগ, তবে এখন অনেকেই শুরু করেছে রাত্রিবেলাতে বৌভাত করে। কিন্তু রাত্রিবেলার বৌভাতটা সেই জমজমাট হয় বলো, আমার তো রাত্রিবেলায় ভালো লাগে।
গুড মর্নিং।
এখন এত রোদ উঠেছে, ওপরে তো থাকতেই পারছিলাম না, মানে কষ্ট করে তাড়াতাড়ি করে মিলে দিয়ে এসেছি। এখন 8:30 পের হয়ে গেছে, ছেলে এখনও বই পড়তে বসেনি। আসলে ও এখন ভীষণ তাড়াতাড়ি উঠে পড়ে, ভোরবেলা উঠে পড়ে, যার জন্য ও আবার ঘুমিয়ে পড়ে। না হলে ও একদম বেরিয়ে চলে যায়, নিচে চলে যায়। ওখানে গিয়ে ওর ঠাম্মির সাথে কতক্ষণ গল্প শুনে তারপর এবার রাস্তা রাস্তা ঘুরতে শুরু করে। ওর বুড়াল দাদু আছে, তো ওর বুড়াল দাদুর সাথে ভোরবেলা রাস্তায় মানে বেরিয়ে পড়ে সেই কুয়াশার মধ্যে। তো আজকে ওকে বেরোতে দিইনি, আমি বলেছি আমার পাশে শুয়ে থাকবি, আমার শরীরটা তো সেরকম ভালো নয় দুদিন ধরে, তো আমার পাশে শুয়েছিল, ওই জন্য আজকে ওরও একটু উঠতে লেট হয়ে গেছে, আমারও একটু উঠতে লেট হয়ে গেছে। তো ওকে এখন আমি পড়াবো একটু বই, আর কালকে রাত্রেবেলায় পড়িয়ে রেখে দিয়েছি। জাস্ট আজকে যেগুলো লেখালেখি একটু করার আছে তো সেগুলো একটু করবে, আর অঙ্ক টঙ্কগুলো দেবো, ব্যাস এগুলোই করাবো। আমার রান্নাটাই আজকে দেরি হয়ে যাবে, তো দেখা যাক কিছু একটা করে ফেলবো, বেশি কিচ্ছু করবো না, কারণ আমার হাতে পায়ে আমি না সত্যি জোর পাই না। হঠাৎ করে কি হয়ে গেল সেটাই বুঝতে পারছি না, এত কমজোরি লাগছে নিজেকে, আমি নিজে থেকে সেটা ফিল করতে পারছি। কিন্তু সংসারে যদি মেয়ে মানুষ একদিন দুদিন কাজ না করে না, তো সংসারটাই যেন উল্টো পাল্টা হয়ে যায়, তখন কাজের চাপটা আরও বেশি বেড়ে যায়। তো কালকে থেকে কাজের চাপটা আমার আরও বেশি বেড়ে গেছে, কি আর করা যাবে। তো চলো ছেলেকে একটু বই পড়িয়ে নিই, তারপরে তো ওর আবার স্কুল আছে আজকে, ওর বাবার স্কুল ছুটি আছে, ওই কি একটার জন্য আছে, ছট পুজোর জন্য, তো বাবুর তো নেই। সমস্ত এই যে বই টইগুলো বের করে দিয়েছি, ওর এরকমই ধরা থাকে মাঝে মাঝে। তো ওই বাবু ওইটা করেছিলি?
হ্যাঁ।
আর কি বাকি আছে ওগুলো টুকটুক করে করো। এই শাড়িটাকে আমি আর রোদে দেইনি, এখানেই রেখেছি। আর এর যত কাগজ আছে, এটা উল্টো দিকটা তো, এর যত কাগজ আছে সব বেরোচ্ছে। আর এই সাইডটা একটু ভেজা ছিল, কালকে একটু বেলা হয়ে গেছে আমার জামা কাপড়গুলো কাচতে কাচতে। এই শাড়িটাকে আমি এখানেই দিয়েছিলাম, আর এগুলো পাতলা বলে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, এগুলোই বেশ ভালো শাড়ি। এই যে বাবুর ম্যাটটা কেনা হলো, ও রোজ করবে। আসলে আমি ওকে তাড়া দিই না, আমি ওকে আর মানে আমার শরীর যখন ভালো না থাকে না, আমি তখন আর মানে কি চুপচাপ শুয়ে থাকি, আমি আর কিছু করতে পারি না। আর এই সপ্তাহটা কি করে করে চলে গেল একটা, মানে এই ভাইফোঁটা এই কালী পুজো করে করে একদম কীরকম একটা গেল আর কি। তো চলো ছুটি ছাটা তো সব শেষ হয়ে গেল, এবারে স্কুল ভালো করে খুলছে, সব কিছু আবার ভালো করে করাতে হবে, কদিন পর আবার পরীক্ষা।
তোমাদেরকে এর আগে বলেছিলাম না যে আমাদের বাড়ির সামনে হবে কালী পুজো? তো এই যে দেখো, কালী পুজোর প্যান্ডেল কিন্তু প্রায় রেডি, আর মঙ্গলবার হচ্ছে কালী পুজো। ওর বাবা দুটো দিন কিন্তু ছুটি হয়ে বেশ ভালো হয়েছে, এদিকে আমার শরীর খারাপটাও ঠিকঠাক হয়ে যাবে, এদিকে ওর বাবার স্কুলটাও খুলে যাবে। বাবু চলে গেল স্কুলে, এবার আমি খেতে বসে পড়েছিলাম। কাল থেকে মুখটা যেন একদম সেদ্ধ হয়ে রয়েছে, কিছুই খেতে ইচ্ছে ছিল না, মুখে একদম রুচি ছিল না। তারপরে আজকে কিন্তু একটু একটু খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম চলো আজকে না একটু ঝাল ঝাল খাবো। তো আজকে ডিম ভাজাটার মধ্যে অনেকটা লঙ্কা দিয়েছিলাম, তো চলো আমি একটু আরাম করে খেয়ে নিই, দেখা হবে নেক্সট আর একটা ভ্লগে।
যেন মুখে ঝালটা লাগে।